জীবন জীবন কিছুটা রহস্যময়। নতুন সকাল, নতুন দিন আর নতুন জীবনের শুরু। আমার কাজের জন্য আমাকে অন্য জায়গায় যেতে হয়, আর তাই আমার একটি বাড়ির প্রয়োজন ছিল। এমন বাড়ি যেখানে না আছে কোনো হইচই আর না আছে কোনো ঘনবসতি। সেখানে থাকবে শুধু নীরবতা আর শান্তি। ঠিক এইরকমই একটি বাড়ি আমি খুঁজে পাই। আমি যেমনটা চেয়েছিলাম তার সবগুলোই সেখানে রয়েছে। বাড়িটি অনেক সস্তা ছিল, কারণ এখানে আগে একজন সিরিয়াল কিলার ছিল, আর হয়তো এই জন্যই এটি অনেক সস্তায় বিক্রি করতে চায়। বাড়ির মালিক আমাকে বলে, আপনার আগেও এখানে দুইটি পরিবার ছিল, তাদের কখনোই কোনো সমস্যা হয়নি, তাই আপনার টেনশনের কোনো কারণ নেই, নিশ্চিন্তে এখানে থাকতে পারেন। বাড়িটা আমার অনেক পছন্দের ছিল, তাই আমি সেটি কিনে ফেলি। প্রথম প্রথম এখানে আমার ভালোই লাগছিল। আমার প্রতিবেশীরাও যথেষ্ট আন্তরিক ছিল। আমি মাঝে মধ্যেই তাদের সাথে হাসি ঠাট্টা করতাম। সবকিছুই ঠিক ছিল, কিন্তু এক সপ্তাহ পর, হুম শুধু এক সপ্তাহ পর এই বাড়িটি আমার কাছে বেকার মনে হয়। কারণ আমার মনে হয় কেউ আমাকে দেখছে, সব সময় দেখছে। সত্যি বলতে সেখানে আমি ছাড়া আর কেউ থাকে না। কিছুদিন পর প্রতি রাতে আমি ভয়ানক ভয়ানক সব স্বপ্ন দেখতে পাই, আর স্বপ্নের মধ্যেও সেই একই জিনিস, যে কেউ আমাকে দেখছে, ঠিক ওই রকমই যেমনটা আমি অনুভব করতাম যে কেউ আমাকে দেখছে। আমি জানি না যে এই ঘরে কেউ রয়েছে কিনা, কিন্তু কেউ তো একজন রয়েছে যে সব সময় আমাকে দেখছে। এই বাড়িটিতে আমার দম আটকে যেত, একদম ফাফড় লাগতো আমার। তাই আমি প্রতিবেশীর বাড়িতে যাই, সেখানে আমি আরামসে ঘুমাতে পারি, আমার কোনো রকম সমস্যা হয় না। আমার প্রতিবেশী আমাকে সেই সিরিয়াল কিলারের বিষয়ে বলে। উনি বলেন যে কিলারটি অনেক মানুষকে মেরেছে, হয়তো সে পাগল ছিল, আর তাছাড়া সে কোনো রাতেই ঘুমাতো না, কারণ সবসময়ই তার মধ্যে পুলিশের একটা ভয় কাজ করত, আর তাই সে চাইতো যে কেউ তাকে দেখে রাখুক, তাকে পাহারা দিক। আর তাই সে একদিন একটি মেয়েকে হত্যা করে, তাকে বাড়িতে নিয়ে যায় আর তাকে একটি চেয়ারে বসিয়ে রাখে। এতে করে সে মনে মনে ভাবে যে লাশটি তাকে পাহারা দিচ্ছে। এইভাবে সাত দিন পর সে পুলিশের হাতে ধরা পড়ে। সে যতজনকে হত্যা করেছিল পুলিশ তাদের সবারই লাশ খুঁজে বের করে, কিন্তু আজব ব্যাপার এটাই যে কোনো লাশেরই চোখ ছিল না, সব লাশেরই চোখ উঠিয়ে নেওয়া হয়েছিল। কথাগুলো শুনে আমার রুহু অবধি কেঁপে ওঠে, আর তাই আমি সিদ্ধান্ত নিই যে কিছুদিনের মধ্যেই আমি অন্য কোনো একটা বাড়িতে শিফট হয়ে যাব। কিন্তু ততদিন অবধি তো আমাকে এখানেই থাকতে হবে, তাই আমি বাড়িটিতে আবার ফিরে আসি। একদিন আমি রান্নাঘরে নিজের জন্য নাস্তা তৈরি করছিলাম। ঠিক এইবারও আমার ওই রকমটা মনে হয়, কিন্তু এইবার মনে হচ্ছে যে অনেকগুলো চোখ আমাকে দেখছে। আমার হাতে একটি চাকু ছিল, তাই সেটি আমি সেই চোখকে লক্ষ্য করে নিক্ষেপ করি।
কিন্তু চাকুটি দেওয়ালে গিয়ে লাগে। এরপর আমি অবাক হয়ে যাই, একটি সাধারণ চাকু কি করে একটি পাথরের দেয়ালের মধ্যে ঢুকতে পারে। এরপর যখনই আমি চাকুটিকে বের করি, ঠিক তখনই চাকুটির সাথে একটি চোখ বের হয়ে আসে। আমি এতটা ভয় পেয়ে যাই যে হয়তো সেটি আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর আমি পুলিশ ডাকি। পুলিশ আসার পর তারা তদন্ত শুরু করে। এরপর জানতে পারি যে সেই সিরিয়াল কিলারটি যতজন লোককে হত্যা করেছে তাদের সবার চোখ তুলে এনে এখানে দেওয়ালে পুঁতে রাখত। এতে করে সে ভাবত যে এই সমস্ত চোখ তাকে পাহারা দিচ্ছে। এরপর পুলিশ সেই বাড়িটিতে তালা লাগিয়ে দেয় আর সারা জীবনের জন্য বাড়িটিকে বন্ধ করে দেয়। এই দুর্ঘটনাটা আমার জীবনের সবচেয়ে ভয়ানক দুর্ঘটনা ছিল, যেটি আমি কখনোই ভুলতে পারবো না। সত্য ঘটনার উপর নির্মিত গল্পটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই comment করে জানাবে। আর এইরকম ইন্টারেস্টিং গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।